আব্বা, তোমার যদি বেশি খারাপ থাকে তোমাকে হাসপাতালে নিয়ে যাই।
আরে বাজান, না না, আমাকে আর হাসপাতালে নাই কামাবো না, আমার সময় শেষ, আমি আর বাঁচবো না। আর শোন, আমি তো মরেই যামু, মরে যাওয়ার আগে তোকে আর কয়েকটা কথা কয়া যায়। তোরা তিনটো ভাই মিলামিশা থাকিস, কোনো নিজেদের মধ্যে বিবাদ টিবাঁধ করিস না। গেদা শাহিন শোন, ওই যে উল্লাপাড়ার স্টেশন রোড, ওই সাইডটুকু তুই নিস।
আচ্ছা আব্বা।
আর গাদা সিংকু তুই শোন, ওই যে সিরাজগঞ্জ চায়নাবাদ, ওই সাইটে অনেক লোকজন, লোকের লোক আরো নয়, ওখানে ব্যবসাও ভালো হয়, ওই সাইডটুকু তুই নিস বাজান।
ঠিক আছে আব্বা।
বাজান সোহাগ, তুই তো সবচেয়ে ছোট, ওই যে হাটিকুমরুল একটা নতুন ইন্টারচেঞ্জ হইতেছে, অনেক কাস্টমারের খুব চাপ, ওই সাইডটুকু তুই নিস বাজান।
ঠিক আছে আব্বা। আরে আব্বা, তুমি এনে কোনো টেনশন করো না, তুমি শান্তিতে মরো তো।
বাহ, কে রে চিঙ্কু, তোর বাপ তো অনেক ভালো মনের মানুষ রে, মরার আগে তিন বেটাক সমান তালের জায়গা তুমি ভাগ।